আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মাছ ভুনার রেসিপি, কার্ফু মাছ ভুনা। তো রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার। মাছ ভুনা অনেকেই করেন, তো আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কার্ফু মাছ, এটা মাথা লেজ সহ নিয়েছি। তো আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ। তো এই লবণ আর হলুদ গুঁড়া মাখিয়ে মাছের পিসগুলোকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হলে আমি একে একে মাছের পিসগুলোকে দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি একে একে সবগুলো মাছ উল্টে দেব। এক পাশ ভালো মতো ভাজা হলে উল্টে দিতে হবে, নইলে প্যানের গায়ে লেগে যেতে পারে আর মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো আমি মাছগুলোকে এখন তুলে নেব। মাছগুলোকে অত কড়া করে না ভাজলে হবে, মোটামুটি একটা কালার চলে আসলে উঠিয়ে ফেলতে হবে। তো মাছগুলি আমি তুলে রেখে এখন আমি সেই প্যানের মধ্যেই আরও একটু তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটা ভাজা হলে এখন দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ। তো আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে দেব, জিরা গুঁড়া অল্প চা চামচ দিয়ে দেব, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব মটরশুঁটি, ফ্রেশ মটরশুঁটি দিয়ে আমি আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
এরপর দিয়ে দেব টমেটো ফালি করে রাখা। এরপর দিয়ে দেব কাঁচামরিচ। আমি কাঁচামরিচ অর্ধেক করে চিড়ে নিয়েছি, আপনারা চাইলে একদম ফালি করে নিতে পারেন, আবার আস্তও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী করতে পারেন। টমেটো মটরশুঁটি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ভালোভাবে সিদ্ধ হয় মটরশুঁটিটা আর টমেটোটা। তো দেখুন আমার মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও হালকা নরম হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দেব। তো আমি একে একে সবগুলো মাছের পিস দিয়ে দেব। এরপর আর একটু কিছুক্ষণ এভাবে রান্না করার পর আবার একটু উল্টে দেব যাতে মশলাগুলো মাছের দুই পাশে ভালো করে লাগে, মাছটাও ভালোভাবে কুক হয়ে যায়। তো এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখুন রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি একটু হালকা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর কিছুক্ষণ এভাবে রান্না করার পর আমি চুলাটা বন্ধ করে দেব। দেখুন রান্নাটা কি চমৎকার একটা কালার এসেছে। এভাবে আপনারা যে কোনো বড় মাছ রান্না করতে পারেন। মাছ ভুনায় মটরশুঁটি আর টমেটো দিলে আসলে খুবই মজাদার হয়। আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে অনেক মজা ছিল। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন। রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমাকে ফলো করে দেবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।